আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটু দেখাবো একদিনে কুয়াকাটা ভ্রমণের কিছু দৃশ্য, কিছু ইনফরমেশন এবং কেমন কি খরচ পড়বে, কোথা থেকে কোথায় যাবেন এ বিষয়ে কিছু তথ্য। যাই হোক, ভোর ছয়টা আমরা বাসযোগে ঝিনাইদহ থেকে কুয়াকাটা গিয়েছি। ভোর ছয়টার সময় আমাদের গাড়ি থেকে নামিয়ে দিল। নামার সাথে সাথে আমরা মোটরসাইকেলে উঠে পড়লাম। পার পিস পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে সূর্য উদয় দেখতে। আপনাদেরকে একটু বলে রাখি, সূর্য উদয় দেখার জন্য তাড়াহুড়ো করার কোনো দরকার নাই, কেননা সূর্য উদয় আমরা যে কোনো সময় বাড়িতেও দেখতে পারি। এখানে আর ওখানের স্পেশালিটি খুব বেশি একটা আমি পাইনি। আর আপনি মোটরসাইকেলে যে রাস্তা দিয়ে যাবেন এটা সম্পূর্ণ বালুময় রাস্তা, তাড়াহুড়ো করে যাওয়ার জন্য আপনার যে কোনো ধরনের বিপদ ঘটতে পারে। সেক্ষেত্রে আপনি ইজি বাইক অথবা ভ্যান ইউজ করতে পারবেন। আর ভাড়ার কথা বলে রাখলাম, মোটরসাইকেলে পঞ্চাশ টাকা, ভ্যানে হয়তো বা পঞ্চাশ টাকা বা ষাট টাকা নেবে। সাথে একটি আকর্ষণীয় পিঠা পাইলাম, যেটা আমি খেয়ে দেখলাম। এখানে দেখেন পর্যাপ্ত পরিমাণ দর্শনার্থী আসছে সূর্য ওঠার জন্য, দেখার জন্য। দুর্ভাগ্যবশত আজকে মেঘাচ্ছন্ন আকাশ, দেখা যাবে কিনা বলা যায় না। বলতে বলতেই সূর্যটা সবাইকে উকি দিয়ে ঠিক ওই আকাশে উঠে গেছে। তার কিছু অংশ আমি আপনাদেরকে দেখাইলাম। নদীতে সরি সমুদ্রে পানি থই থই করতেছে। মানুষ এখানে ভ্রমণ প্রিয়াসী লোকজন ঘুরতে আসছে, আমিও তার ব্যতিক্রমী কেউ নাই। আপাতত এই পর্যন্তই। বিস্তারিত তথ্য নেক্সট ভিডিওতে দিব ইনশাল্লাহ। আর খাওয়ার কথা তো বললামই না, যে পিঠাটা খাইলাম সেটা অসাধারণ স্বাদ। আপনি গেলে অবশ্যই যেখানে সূর্য ওঠে এখানে এই পিঠাটা খেতে পারবেন। ভালো থাকবেন সবাই।